প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় পদ্মাশীল মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে শেলি। শেলির বিয়ে শাদী হয়নি, পরিবারে মা আছে, বাবা নেই। বাবা ছিল কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো তার মা আছে, তার ছোট একটা ভাই আছে আর একটা বোন আছে। তো চারজনের পরিবারের সংসার টানতে তার মার অনেক কষ্ট হয়। তার মা বাসা বাড়িতে কাজ করে। তো তার মা চাচ্ছে ছেলেকে বিয়ে শাদী দিতে, তাহলে হয়তো তার একটু কষ্টটা কম হবে। অনেক ছেলেকেই অনেক জায়গায় বলে রেখেছে, কিন্তু যারাই আসে, যাদেরই বলে রাখে, সবাই শুধু যৌতুক চায়, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না। তো শেলি মাশাল্লাহ যতই কষ্ট হোক সবসময় পর্দা করে, নামাজ পড়ে। তো শেলি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক শেলি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো শেলির বয়স বেশি না, মাত্র 19 বছর, কিন্তু শেলির এখনও বিয়ে হচ্ছে না। তো এই নিয়ে খুব তার মা দুশ্চিন্তায় আছে, কোথায় যাবে, কি করবে। তো শেলি লেখাপড়া বেশি দূর করেনি, আরবি পড়েছে। তো শেলি বর্তমানে মালা গাঁথে, তো যে পুঁতির মালা আছে, মালা গেঁথেই সংসারটা চালায়। তো মালা গাঁথে পাশাপাশি তার মা যে কাজগুলো করে, এই কাজে সংসার চলে, কিন্তু শেলি যে মালা গাঁথে তাতে বেশি টাকা পায় না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।